আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Flucloxin Syrup. এর মধ্যে রয়েছে Flucloxin Syrup। এটি মূলত বাচ্চাদের ক্ষত স্থান, কেটে যাওয়া, বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণে খুব দ্রুত কাজ করে। সুতরাং যাদের বাসায় ছোট ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য আজকের টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এটি আপনার উপকার হতে পারে অথবা প্রিয়জনদের উপকার হতে পারে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আবারও অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Flucloxacillin সিরাপ, যার মধ্যে রয়েছে ফ্লুক্লক্সাসিলিন সোডিয়াম বিপি, একটি মৌখিক অ্যান্টিবায়োটিক ফর্মুলেশন যা সাধারণত বিস্তৃত ব্যাকটেরিয়া সংক্রমণ চিকিৎসায় ব্যবহার করা হয়। এই পর্যায়ে আমরা জানব যে এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ, যেমন এমপিটিগো, সেলুলাইটিস, ফোড়া ইত্যাদি ক্ষেত্রে। শ্বাসনালীর সংক্রমণ যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে এটি ব্যবহার করা যায়। হাড় এবং জয়েন্টের সংক্রমণ যেমন অস্টিওমাইলাইটিস ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা যায়। কান, নাক, গলা সংক্রমণেও ফ্লুক্লক্সাসিলিন সিরাপটি ব্যবহার করা যাবে। এরপরে আমরা জানবো এর সেবন বিধি। ডোজ, বয়স, ওজন এবং সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে সাধারণত শিশুদের দেওয়া হয়। শিশুদের ডোজ হচ্ছে 2 থেকে 10 বছর বয়সী শিশু দিনে 3 বার 1 চামচ করে। 10 বছরের বেশি বয়সী শিশু হলে এবং প্রাপ্তবয়স্ক হলে 1 চামচ করে দিনে 4 বার এই সিরাপটি খেতে পারে। সিরাপটি খালি পেটে খাওয়া উচিত, খাবারের 30 থেকে 60 মিনিট আগে অথবা 2 ঘন্টা পরে, যাতে সর্বোত্তম শোষণ নিশ্চিত করা যায়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, ডায়রিয়া, ত্বকে সুরসুরি ইত্যাদি। সুতরাং ফ্লুক্লক্সাসিলিন সিরাপ একটি কার্যকর এবং ব্যাপকভাবে নির্ধারিত অ্যান্টিবায়োটিক, বিশেষ করে শিশুদের ট্যাবলেট বা ক্যাপসুল ব্যবহার করতে সমস্যা হয় তাদের জন্য। এটি পেনিসিলিন প্রতিরোধী স্টাফিলোকক্কাস সংক্রমণের বিরুদ্ধে লক্ষ্যবস্তু পদক্ষেপ প্রদান করে। সমস্ত অ্যান্টিবায়োটিকের মতো এটি কঠোরভাবে নির্ধারিত হিসেবে ব্যবহার করা উচিত এবং প্রতিরোধের বিকাশ এড়াতে সম্পূর্ণ কোর্স সম্পন্ন করতে হবে, অথবা একজন বিশেষজ্ঞ ডাক্তার বা স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলোচনা করে এই মেডিসিনটি আপনার বাচ্চাকে দিতে পারেন। অর্থাৎ বিশেষ করে যেসব বাচ্চার কোনো ঘা হয়েছে, ক্ষত স্থান হয়েছে, কেটে গেছে, শুকাচ্ছে না, সেই ক্ষেত্রে এই সিরাপটি খুব দ্রুত কাজ করে থাকে। Flucloxin Syrup সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস করে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।